আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্বাস্থ্য আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে খালি পায়ে সবুজ ঘাসের উপর হাঁটলে ৬টি রোগ ভালো হয়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। সকালে খালি পায়ে সবুজ ঘাসের উপর হাঁটলে ৬টি রোগ ভালো হয়। হার্টের স্বাস্থ্য ভালো থাকে, স্মৃতিশক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, শরীরে নানান ধরনের ব্যথা যন্ত্রণা কমে যায়, রাত্রে ঘুম ভালো হয়। বন্ধুরা, আপনারা সকালে হাঁটতে পারেন। সকালে হাঁটলে আরও অনেক ধরনের উপকার পাওয়া যায়। আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, আরও অনেক ধরনের স্বাস্থ্য নিয়ে আপনারা ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের বিরাজ মেডিকেল ১০০ বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।